প্রিয় পর্যটক, ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার কেন্দ্রীয় জেলখানা, যেটি কেরানীগঞ্জে অবস্থিত। দেখাচ্ছি সাজানং ভবন এক এবং এরপরেই সাজানং ভবন দুই, সেটি দেখা যায়। বাট হচ্ছে এখানে অনেক বনসাই এবং হচ্ছে অনেক কিছুর কারণে হচ্ছে জেলখানার ভবনটি ভিতরে দেখা যায়নি। আমরা যে প্রধান ফটক যেটি দেখাচ্ছি সেই প্রধান ফটকটি দেখছেন। আসলে এই কেন্দ্রীয় কারাগারটি ছিল ঢাকার হচ্ছে নাজিরা বাজার, সেখানে চকবাজারের পাশে। সেই কেন্দ্রীয় কারাগারটি এখানে নিয়ে আনা হয়েছে। যারা হচ্ছে এই কেন্দ্রীয় কারাগারের নির্মাণে ছিল, স্থানীয় এমপি নসরুল হামিদ বিপু, তিনি হয়তো পলাতক রয়েছেন, কিন্তু অন্যান্য যারা রয়েছেন তারাই আজকে এখন এই জেলখানার মধ্যে, রাষ্ট্রীয় কাজে যারা ছিল তারা এখন জেলখানার মধ্যে। এই জেলখানাটি অনেক বড়, প্রায় দেড়শো একর জায়গার মধ্যে এই জেলখানাটি অবস্থিত। এবং এই জেলখানার মধ্যে এখন ঢাকার যত হচ্ছে মানে কয়েদি রয়েছে তারা সবাই এই জেলখানার মধ্যে রয়েছে। আর সেটি এবং জেলখানার ভিতরে এবং অন্যান্য আপনারা অনেক হচ্ছে ভিডিও দেখে থাকেন। এবং জেলখানার মধ্যে রাখিব নিরাপদ নামে এমন একটি কথা রয়েছে যে তারা জেলখানার মধ্যে বিভিন্ন অনুষ্ঠান, চ্যানেল I শাইখ সিরাজ একটি অনুষ্ঠান করেছেন, সেটিও দেখতে পাচ্ছেন। জেলখানা থেকে আমরা গতকালকে দেখেছি যে প্রায় তেরো হাজার হচ্ছে মানুষ জেলখানা থেকে হচ্ছে হাফেজ হয়ে বের হয়েছে। তো এটি এসে আসলে একটি ভালো একটি উদ্যোগ এবং ভালো একটি খবর, সুখবর। এই জেলখানাটি হচ্ছে ঢাকার যে ঢাকা আরিচা মহাসড়ক, সেই ঢাকা আরিচা মহাসড়কের পাশে। আমরা ঢাকা আরিচা মহাসড়কটি দেখাচ্ছি আপনাদেরকে এবং এই বারো লেনের রাস্তাটি আমরা দেখাচ্ছি কিভাবে হচ্ছে যাতায়াত করে গাড়িগুলো। এবং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার মাওয়াতে মাত্র এক ঘন্টায় হচ্ছে ঢাকার মাওয়াতে হচ্ছে যাওয়া যায় এবং ঢাকার মাওয়া থেকে আবার হচ্ছে আসা যায়। এই কেরানীগঞ্জের ঢাকা যে মাওয়া এক্সপ্রেস, সেই রাস্তার পাশে, ঢাকা মাওয়া রাস্তার পাশেই হচ্ছে এই জেলখানাটি অবস্থিত। এবং এই জেলখানায় যে সকল কয়েদি রয়েছেন আমরা তাদের উত্তরোত্তর কামনা করছি, তারা যাতে ভবিষ্যতে যাতে জেলখানা থেকে বের হয়ে যাতে হচ্ছে আর কোনো অপরাধ না করে, অন্যায় না করে এবং সুন্দর মতো যারা চলে এবং হচ্ছে রাজনৈতিকভাবে যারা রয়েছেন তারাও হয়তো শুদ্ধ হওয়ার একটি জায়গা রয়েছে। আমরা ভবন এক, ভবন দুই, এরকম মনে হয় প্রায় বারো থেকে পনেরোটি ভবন হয়তো জেলখানার মধ্যে রয়েছে এবং জেলখানায় যারা চাকরি করেন তারাও হয়তো এই জেলখানার মধ্যে থেকেই চাকরি করেন নিয়মকানুন মেনে। তো আপনারা যারা আমাদের এই travel post twenty four dot com আমরা যেই পর্যটনের ভিডিও করে থাকি, এটিও ঢাকার জেলখানাও হচ্ছে একটি পর্যটনের জায়গা, আর সেই হিসাবে হচ্ছে আমরা এই ভিডিওটি করা। তো আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমরা সাবস্ক্রাইব করবেন। এবং ঢাকার এই জেলখানা পর্যন্ত আমরা বলেছিলাম যে মেট্রো রেল চালু করার জন্য এবং এই মেট্রো রেল চালু করলে ঢাকা জেলখানা থেকে হচ্ছে খুব সহজে এবং ঝিলমিল প্রজেক্ট সহ সেখান থেকে মানুষ খুব সহজে হচ্ছে যাতায়াত করতে পারবে এবং ঢাকার মধ্যে প্রবেশ করতে পারবে। এবং জেলখানা থেকে শুরু করে ঝিলমিল এবং সদরঘাট হয়ে যদি কমলাপুর পর্যন্ত হচ্ছে জেল যে রেল মেট্রো রেল চালু করা হয় তাহলে ঢাকার অনেকটা হচ্ছে যানজট কমে যাবে। তো এই সকল বিষয় হচ্ছে আপনাদেরকে আরও সুন্দর ভিডিও দেখাতে পারলে হয়তো আমরা আরও ভালো পেতাম। এবং হচ্ছে ঢাকার যে জেলখানা, সেই জেলখানার যে মূল ফটকটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি ছিল আসলে মূল জেলখানা। যারা অপরাধ করেন এবং অন্যায় করেন তারা চিন্তা করে হচ্ছে অন্যায় অপরাধ করতে হবে। অন্যায় অপরাধ করলেই হচ্ছে এইভাবে জেলে থাকতে হবে। জেল খেটে আপনার সময়, জীবনের মূল্যবান সময়গুলো আপনি নষ্ট করে ফেলবেন, সেই নষ্টের মাধ্যমে আপনার জীবনে আর ফিরে আসবে না। তো সেই জন্য সবাই সচেতন হবেন, সুন্দর হবেন, ভালো হবেন। এই জেলখানায় যারা রয়েছেন তাদের সকলের হচ্ছে সুন্দর জীবন কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।